পোশাক দেখেই শ্রদ্ধা আসে। একটা কথা বললে শুনলে হাসি পাবে। আমরা তখন এমএ পড়ি, বর্ধমানে যাব আমরা। আমরা হচ্ছে কামারকুণ্ডুতে নেমে আমরা নিচে দাঁড়িয়ে থাকি, ট্রেনের জন্য অপেক্ষা করি। তো আমাদের পাশে সব লোক দাঁড়িয়ে থাকে, ওরকম যে যেরকম পারে কথা বলে, গল্প করে বন্ধুদের সঙ্গে, তাদের কলিগদের সঙ্গে গল্প করে, ঠিক আছে। একজন বলছে যে তোর শাশুড়ি গেল, প্রণাম করলি না? বুঝে শাশুড়িকে দেখে শাশুড়ি মনে হলো না, শালি মনে হলো, কি প্রণাম করবো রে। মানে তার সাজটা এমনই ছিল। তাহলে দেখো, এখান থেকে প্রমাণ পাওয়া যায় যে সাজ আমাদের মাথা নত করতে শেখায়, তাই না? সাজ অনেক কিছু, কিন্তু সাজ সব নয়। অনেক কিছু হলেও সব নয়। সব কোনটা? সব হচ্ছে তোমার আচরণ। সব কোনটা? সব হচ্ছে তোমার ভাব, মনের ভাব, আচরণ, এটাই হচ্ছে সব। কিন্তু তাহলেও আমাদের এই যে পবিত্র টিকা আমাদের ধারণ করতে হয়, আমাদের পবিত্র পোশাক আমাদের ধারণ করতে হয় অবশ্যই। হ্যাঁ, এটা আমাদের মনে রাখতে হবে।